হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে দেখবো পার করার নিট দুই পাশে, মানে ডবল পারে, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা ডলার বিভিন্ন ধরনের আছে।
দুই পাশে একদমই নতুন নতুন ডিজাইন আসছে ভাইয়াদের এখানে, যেগুলো আপনারা অফার রেটে ভাইয়াদের এখান থেকে নিতে পারবেন।
আর এটা থাকবে এটা থাকবে অফার প্রাইস মাত্র ষাট টাকা গজ, মাত্র ষাট টাকা গজ অফার প্রাইস।
কত করে দিবেন? মাত্র ষাট টাকা গজ। আচ্ছা, আমাদেরকে এক পাশ থেকে দেখাবেন ভাইয়া।
কিন্তু ষাট টাকা একশো।
হ্যাঁ, এগুলো একটু সাইড করে নিয়ে আমরা এক সাইড থেকে দেখাবো। এখানে অনেকগুলো নতুন ডিজাইন আছে, অনেকগুলো নতুন কালার আছে, আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এই টাইপের ভিডিওগুলো মূলত হয় ব্যবসায়ীদের জন্য,
আজকে শ্যামা থেকে যে আজকে শ্যামা থেকে যে কটা ভিডিও দেখেছেন নেটের টিস্যু, এগুলো সব নতুন।
সবই নতুন।
হ্যাঁ,
আচ্ছা, একদমই গর্জিয়াস কালেকশন, পুরাটা জুড়ে কাজ করা এবং আপনারা দেখতে পাচ্ছেন সিকোয়েন্স এবং সুতার কাজ করা,
এই যে ফুল আড়াই হাত বড়। এগুলো তো আপনি শাড়ি, সাদা গাদা, লেহেঙ্গা, গোল জামা, কামিজ, জামার ওড়না পাঁচ বছর লাগবে এটা।
সবকিছুই হবে।
এর সাথে এনার আছে, এনারও নিতে পারবেন আপনারা।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
যেটা ফলস আছে,
খুবই সুন্দর সুন্দর কালার দেখেন,
জামার ওড়না পাঁচ গজ, শাড়ি করলে ছয় গজ, এগুলো সবই করতে পারবেন আপনি।
যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। এই সবগুলোই কিন্তু সেম দাম থাকবে, একটা একটা করে কিন্তু
হ্যাঁ, এই ভিডিও থেকে যেটা নেবেন, এই ভিডিওতে যেটা নেবেন ষাট টাকা গজ,
দেখেন অনেক সুন্দর। যার যেটা লাগবে মাত্র ষাট টাকা পার গজ। ভাইয়া এখানে একটা একটা করে রাখছে, আপনাদের যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন।
পার গজ ষাট টাকা।
এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে এবং প্রত্যেকটাতে কিন্তু দুই পাশে পার করা রয়েছে, প্রত্যেকটাতে কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে।
হ্যাঁ, এটা পার করা হয়। এটা নতুন আসছে আপু, এই ভিডিও থেকে যেটা দেখবেন সব আপডেট।
আপনারা দেখেন সবই কিন্তু আপডেট কালেকশন এবং খুবই সুন্দর কালেকশন।
আজকের ভিডিওটা
দেখেন অনেক গর্জিয়াস,
এটা লাল খয়েরি কালার, মেরুন কালার,
লাল খয়েরি কালার, এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। আর এই কাপড়ের গজগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র,
এগুলো থান থান কাপড়, বুঝতে পারলেন আপু? আমরা যে আগে যে ভিডিওটা দিয়েছি, এর আগে যে দিয়েছি আমরা শর্ট কাপড়, মানে টুকরা টাইপের মতন, দশ গজ বিশ গজ এই টাইপ। আর এগুলো একদম থান, তিরিশ গজ চল্লিশ গজ পঞ্চাশ গজ এরকম কাপড় আছে, সেগুলো আমরা দিয়ে দিচ্ছি ওই একই সেম প্রাইস, মাত্র ষাট টাকা গজ।
সেগুলো মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছে, মাত্র ষাট। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে দেখেন, আর পাটটা দেখেন, আর পাটটা কত গর্জিয়াস, অনেক গর্জিয়াস কিন্তু।
অনেক গর্জিয়াস। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন, দুই গজ চার গজ। এবং ব্যবসায়ীরা যারা আছেন আপনারা চাইলে দুইশো পাঁচশো গজও কিন্তু নিতে পারেন। ভাইদের হিউজ পরিমাণে কালেকশন আছে এবং যেহেতু দামটা খুবই কম থাকছে, অনলি ষাট টাকা পার গজ, এত কমে।
ষাট টাকা গজ।
এই যে এরকম পার দুই পাশেই করা আছে এবং ভিতর দিয়ে এরকম সিকোয়েন্সের কাজ করা আছে, ফুল আড়াই হাত বহর, আড়াই হাতে এক ইঞ্চিও কম হবে না। সেক্ষেত্রে আপনারা শাড়িও করতে পারছেন এটা দিয়ে, চাইলে আপনারা জামা ওড়নাও করতে পারেন। জামা ওড়না করলে এটা দিয়েই কিন্তু জামা ওড়না হয়ে যাবে, পাঁচ গজ লাগবে।
আর শফিকুল মানেই অফার, আমি যতদিন থাকবো ভিডিওতে এতদিন অফার থাকবে।
অফার
ষাট টাকা গজ অফার থাকবে, এরকম মাপ নাই, না থাকলেও মনে করেন ষাট টাকা জন্ম দেবো
দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, ষাট টাকা গজে কাপড় থাকবেই ভাইয়া, যতদিন আছে ইনশাল্লাহ আমরা পাবোই।
থাকবেই। রেট বেশি হলে দামই পাবে, বুঝতে পারলেন? রেটও যদি বেশি, আমরা যদি বেশি দিয়েও কিনি তাহলে ষাট টাকা গজই পাবেন।
ষাট টাকা গজে, ষাট টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ আবারও বলে দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
গজে পাঁচ টাকা বেশি দিয়ে কিনছি আপু, তাও গজে আমরা ষাট টাকায় ভিডিও দিচ্ছি।
মানে খুবই কম রেট।
হ্যাঁ, এবার যে আমরা যে মালটা নিচ্ছি আপনি গজে আমাকে পাঁচ টাকা বেশি পড়ছে খরচ, তাও আমরা ষাট টাকা গজে ভিডিও দিচ্ছি।
দ্রুত অর্ডার করতে হবে, এগুলো কিন্তু দ্রুত অর্ডার না করলে পাবেন না। কম দামে সেরা মানে কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন।
এগুলো দেড়শো টাকা গজের কাপড় দিচ্ছি মাত্র ষাট টাকা গজ। এর সাথে আপনি এক কালার can can আপনি নেট সবই নিতে পারবেন।
আচ্ছা, এটা দেখেন
আর পাশাপাশি ফলস আছে, হ্যাঁ, আর ফলস থাকবে আশি টাকা গজ,
সবকিছু, মানে গজ কাপড়ের একটা ড্রেস তৈরি করতে যা যা লাগে ভাইয়াদের এখানে সবই আছে, আপনারা এই সবগুলোই কিন্তু নিতে পারবেন।
সবই আছে। আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই আছে, আপনি ওখানে জেনে নিতে পারবেন যে ভাই কি কি ধরনের পাওয়া যায়। কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে সবই আছে, আপনি যেটা লাগবে আপনি শুধু নক দিবেন যে ভাই এটা পাওয়া যাবে কিনা।
অনেক সুন্দর, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, মানে এত কমে মাত্র ষাট টাকা গজ। ফলসের গজ হচ্ছে আশি টাকা পার গজ,
এক কালার নেট আশি টাকা গজ আপু, সেটা আপনি নিজেও বুঝতেছেন আর বিএসরা আপনিও বুঝতেছেন যে এক কালার নেট আশি টাকা গজ, আর ভাই দিচ্ছে কাজ করার নেট, কাজ করে নেট তার হাত বোর্ড প্লাস।
যার যতটুকু প্রয়োজন। নেটের, হ্যাঁ নেটগুলো দিচ্ছে ষাট টাকা গজ। একটু দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন,
আর ব্যবসায়িক ভাইয়েরা আপনি কখন এই ভিডিওটা মিস করেন না, দেখেন যে যেটা যেটা পছন্দ আপনি নিতে পারবেন, রেটটা কম থাকতেছে, বুঝতে পারলেন?
নিতে পারবেন। দামটা যেহেতু কম থাকছে, আপনারা যারা নেবেন একটু দ্রুত যোগাযোগ করবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে।
অনেক সময় আমরা ব্যবসায়িক ভাইদের আমরা কাপড় দিতে পারি না, বুঝলেন আপু? হয়তো যারা খুচরো ঘরোয়া বিজনেস করে এরা মনে করেন দুই চার পাঁচশো হাজার গজ এরাই নিয়ে নেয়।
শেষ ভাইয়া।
হ্যাঁ শেষ আছে তো আপু, অনেক আছে, এগুলো সবই বুঝতে পারলেন, সবই দেওয়া তো সম্ভব না, সবই নেই, সবই কম না।
আচ্ছা, এটা হচ্ছে শ্যামা, না একটা ভিডিও বড় হয়ে যাবে। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।